আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। NUSAIBA POULTRY FARM থেকে আমি মোহাম্মদ নুরুদ্দিন বলছি। প্রিয় ভিউয়ার্স, একবার জানতে চাইছিলেন যে আমার এই ফার্মটি মাচাটি পানি থেকে কয় ফিট উচ্চতা। আরেকবার জানতে চাইছিলেন যে আমি আর এই ময়লাগুলো কতদিন পর পর ধুই। প্রিয় ভিউয়ার্স, ভাই আপনাদের উদ্দেশ্য করে আজকে আমার ভিডিওটি করা। আমার এই মাচাটা পানি থেকে 2.5 থেকে 3 ফিট উচ্চতা। নিচে যে পানিটা আছে এটা 2.5 থেকে 3 ফিট উচ্চতা। এখানে গ্যাস হয় না, এই জন্যই নিচে পানি আছে, পানিতে আপনার ডুবে যায় আর হালকা একটু ভেসে থাকে। যদি পানির মধ্যে কোনো ময়লা থাকে, অর্থাৎ কোনো পলি ফেলে রাখেন আপনি বা কোনো অন্য অন্য গাছ টাছ থাকে, তাহলে ওইটার উপরে যদি ময়লাটা ভেসে থাকে বা লেগে থাকে, তখন একটা বিশ্রী একটা গন্ধ আসে, আর ওই গন্ধটাতে মুরগি অনেক সমস্যা হয়। যেহেতু আপনার নিচে কোনো কিছু রাখা যাবে না, যেহেতু আপনার গন্ধটা বেশি হয়, পানির উপরে যদি কিছু থাকে সেটার উপর যদি আপনার ময়লাটা পড়ে তখন এটা আপনার গন্ধটা হয়। এই জন্য নিচের জায়গাটা একদম পরিষ্কার রাখতে হবে। আর দ্বিতীয়ত, যে ভাই জানতে চাচ্ছিলেন যে আমার মাচাটা কতদিন পর পর ধুই, আমি কমেন্টে বলছিলাম যে আমি একবারে ধুই। প্রিয় ভিউয়ার্স, দেখুন আমার এখানে ময়লা আটকায় না। এই যে যেই লম্বা লম্বি যেভাবে কাঠগুলো দেওয়া আছে এইগুলাতে কিছু কিছু থাকে, এটাতে তেমন কোনো সমস্যা হয় না। আর যে ময়লাগুলো দেখতেছেন, যেমন এই যে উপরে যে ময়লাটা আছে, এটা কিছুক্ষণ পরে এর পায়ের পাড়া অথবা পাখনার পাড়া এগুলো পড়ে যাবে। মাচাটা আমার একটা বাঁশ থেকে একটা বাঁশ, কোথাও কোথাও 1 ইঞ্চি, কোথাও 1 ইঞ্চির একটু বেশি করে গ্যাপ দেওয়া আছে, যার কারণে ময়লাগুলো সব পড়ে যায়। আমরা যে ভারী ময়লাগুলো দেখতেছি এগুলো কিন্তু কিছুক্ষণ পর পড়ে যাবে। শুধু একমাত্র এই দুইটা বাঁশের জোড়া থেকে যাবে, অথবা যে এই কাঠটার মধ্যে একটু থেকে যাবে। আর এই থাকাতে তেমন কোনো সমস্যা হয় না। দেখুন আমার ফার্মে কিন্তু কোনো ফ্যানও নাই। নিচের মাচাটা ফাঁকা থাকার কারণে, যার কারণে মুরগি সহজে স্টক করে না। ছোট্ট একটা ফ্যান ওই যে ওই কর্নার একটা আছে, আর আমি মাঝে মধ্যে স্ট্যান্ড ফ্যানটা চালাই। স্ট্যান্ড ফ্যানটা চালাই যখন প্রচুর বেশি আপনার গরম থাকে, তখন এটা ফ্যানটা চালানোর উদ্দেশ্য হচ্ছে স্ট্যান্ড ফ্যানটা ভিতরের গরম বাতাসটা আপনার দূর করে ফেলে। আমার এই শব্দ হওয়ার কারণে আমি এখন বন্ধ করে রাখছি। এটা প্রচুর শব্দ হয়, আপনাদের যেন বুঝতে সমস্যা না হয় জন্য এইমাত্র বন্ধ করে রাখছি। এটা যদি আমি ছাড়ি, আপনার একটু ছেড়ে দেখাচ্ছি। এই ফ্যানটা ছাড়লে কি হয়, এটা ঘুরে ঘুরে বাতাসটা যখন দেয় ভিতরের গরম ভাবটা বের করে দেয়।
ভিতরে গরম ভাবটা সে বাইরে বের করে দেয়, তখন মুরগিগুলোর সমস্যা হয় না। আর যদি আমরা সিলিং ফ্যান ছাড়ি, উপরের গরমটা সে নিচে টেনে মুরগির উপরে লাগায়, তখন দেখা যাচ্ছে মুরগিগুলো বসে থাকে, খায়ও কম। আর এই সিলিং ফ্যানের থেকে হচ্ছে কি আপনার সাইড ফ্যানগুলো অর্থাৎ স্ট্যান্ড ফ্যানগুলো একটু উত্তম বেশি। আপনার সে ভিতরে গ্যাসগুলো বাইরে বের করে দিবে, গ্যাস এবং গরম ভাব দুইটাই বের করে দিবে। আর যদি সিলিং ফ্যান ব্যবহার করেন, সিলিং ফ্যান উপর থেকে গরমগুলো নিচে টেনে নিয়ে আসে, এতে করে দেখা যাচ্ছে মুরগিগুলো বসে থাকবে। আপনারা একটু লক্ষ্য করে দেখেন, সবার ফার্মে আশা করি সিলিং ফ্যান আছে। যখন ফ্যান ছাড়বেন, বাতাসটা যখন ওদের গায়ে লাগবে, ওরা বসে থাকবে, খাবে কম। তো ভিউয়ার্স, তাই আপনাদেরকে বলবো, যারা মাচার খামার করতে চান করতে পারেন। মাচার খামার ফ্লোর খামার থেকে ভালো। এখানে আপনার লিটার খরচটা লাগতেছে না। 1000 মুরগির জন্য প্রায় 4-5 হাজার টাকার আপনার লিটার লেগে যায়, সেটি খরচ থেকে আপনি বেঁচে যাবেন, পরিষ্কার করার হাত থেকেও বেঁচে যাবেন। সবচেয়ে বেশি পরিশ্রম হচ্ছে লিটার বাছাটা। আর যদি লিটার গন্ধ হয়ে থাকে মুরগি কিন্তু তখন ভালো হয় না। এই সাইডটাতে দেখলে বুঝতে পারবেন, আমার মাচাটা প্রায় 2.5 থেকে 3 ফিট উচ্চতা আছে পানি থেকে। আমি এই দিক দিয়ে পরিষ্কার করার সময় এই যে এই দিক দিয়ে একটু দরজা মতো রেখেছি, এদিক দিয়ে ময়লা ফেলে দেই, ময়লাগুলো পানির নিচে চলে যায়, কোনো গ্যাস হয় না। আর ওই সাইড দিয়ে যে ঘাস আছে, কিন্তু আমার ফার্মের নিচে কোনো ঘাস নাই বা কচুরিপানা নাই। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি মাচার খামারে করতে পারেন, আশা করি অন্য অন্য ইয়া থেকে সুবিধা ভালো হবে। এখান থেকে আপনার ফ্যানের মানে অর্থাৎ বিদ্যুৎ বিল থেকে একটু সাশ্রয় পাবেন, মুরগি স্টক করা থেকে বেঁচে যাবেন এবং লিটার থেকে বেঁচে যাবেন, অতিরিক্ত পরিশ্রম করা থেকে বেঁচে যাবেন। প্রিয় ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।